বৃহস্পতিবার সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজ্যব্যাপী গণ অবস্থান সংঘটিত করল প্রদেশ কংগ্রেসের একাধিক শাখা সংগঠন। রাজধানী আগরতলা শহরের রাধানগর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এই গণ অবস্থান সংঘটিত করা হয়। নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ, সরকারি দপ্তরের সকল শূন্য পদ পূরণ, সরকারি শিক্ষা ব্যবস্থা বেসরকারীকরণ বন্ধ করা, ধর্ষণ খুন সহ সাধারণ আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ প্রদান, একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল অবিলম্বে পার্লামেন্টে পাশ করানো, ককবরক ভাষাকে রোমান হরফে লেখার সরকারি অনুমোদন প্রদান, অটো টমটম ই রিক্সা চালকদের হয়রানি বন্ধ করে সঠিক পরিকল্পনা গ্রহণ করা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী আকাশচুম্বী মূল্যবৃদ্ধি হ্রাস করার দাবিতে এই গণ অবস্থান সংগঠিত করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে সুদীপ রায় বর্মন বলেন, বর্তমানে বিভিন্ন সরকারি দপ্তরে একান্ন হাজার শূন্য পদ রয়েছে, অথচ সরকারে আসার পূর্বে বিজেপি বছরে পঞ্চাশ হাজার চাকরি প্রদানের আশ্বাস দিয়েছে। কোথায় গিয়েছে সেই প্রতিশ্রুতি? বর্তমানে একটা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে দুই থেকে তিন বছর লেগে যায়। নার্সিং পাশ করা ছেলেমেয়েরা বর্তমানে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছে। সরকারি চাকরির জন্য পরীক্ষা নেওয়া হয়, কিন্তু পরীক্ষা নেওয়ার পূর্বে ঠিক হয়ে যায় কারা কারা পরীক্ষায় পাশ করবে।
বর্তমানে একান্ন হাজার বিভিন্ন সরকারি দপ্তরে একান্ন হাজার পোস্ট খালি রয়েছে। কোথায় কোথায় সে প্রতিশ্রুতি? কেন বেকার হন্য হন্য হয়ে ঘুরবে? আজকে কোন দপ্তরের চাকরির অ্যাডভার্টাইজমেন্ট করা হলো, তিন চার বছর লাগে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে। কোন সিস্টেম নেই, কোনো ক্যালেন্ডার নেই, চোরচুরি যা খুশি প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে।